মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা, পিতা মরহুম ইউসুফ আলী মোল্লা, আমার বাড়ি এই কুমারখালী এইখানে। আমি সাবেক ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক, বর্তমান সেক্রেটারি পদপ্রার্থী ইউনিয়ন। আমার সাথে এই রামচন্দ্রপুর ইউনিয়ন না, টোটাল মোরেলগঞ্জ থানায় কারোর সাথে কোনো দ্বন্দ্ব দ্বিমত নাই। আমার শত্রুরাও আমার কোনো সময় গালি দেয় নাই। আমার যারা শত্রু, যারা আমার ঘর বাড়ি ভেঙে এনেছে, চুরি করছে, এই দখল করে এনেছে। পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের পর আমি ছয় তারিখে দেশে আসি। ছয় তারিখে দেশে এসে আমি স্পষ্ট এখানে দাঁড়াইয়া, মোল্লা বাড়ি ওখানে দাঁড়াইয়া বলছি যে যখন স্বৈরাচারের পতন হয়েছে, আমার বিএনপির নাম দিয়ে কোনো লোক দুর্নীতি, চাঁদাবাজ, চুরি করবে না। এইভাবে চলছে। ইউনিয়ন ওয়ার্ড কমিটি হয়ে গেল। এখন হঠাৎ করে আজকে এই আলো, এই মহাসেন আমি চিনি না, কার্তিক মাসে আমি দেখছি এই পরিচয় হইল, শুনছি আলমগীর এর ছেলে, তার আব্বাকেও আতাউর চেয়ারম্যানরা কোপাই মারিয়ে ফেলাইছে। এখন আজকে আমারে নয়টার দিকে ফোন দিছে, আমি নাটোর দিয়ে আইছি, শিপন সাহেবের মিটিংয়ে যাব।
প্রোগ্রাম।
ওই মিন্টু যে প্রোগ্রাম ই করছে, আমার ফোন দিয়ে আনছে, আমি আসছি। আমার ফোন দিছে, আমি হিন্দু পাড়ার মধ্যে ছিলাম, আমি এখানে আসলাম। বইল বইল বললো বললো কোনো কিছু নেই, তুই বলে মিটিংয়ে লোকজন যায় লই যাবি, তুই মিটিংয়ে যাইতে, এই তুই বোলপুর যাইতে পারবি না, এই কথা কইল। আর আমি বলি কি, আমি আরেকটা কথা হলো, কামলা বৈশা শোনা শোনা শুনলাম সকালে আসবার সময় যে ফরিদ চেয়ারম্যান সাহেব নাকি আজকে জনসভায় বিএনপিতে যোগ দেবে। আমি এইখানে আনোয়ার খান সাহেবের দিকে এলাম খালি মোবাইলে যে এই নাকি যোগ দেবে বলে, কাকি হ্যাঁ শিপন কাজী সাহেবের ব্যাপার, এই পর্যন্ত কথা। এইটা কইছে কেনা? আমি বলি, কইছে কামলা, ওরা আমি চিনি কিন্তু নাম জানি না। এ কুত্তার বাচ্চা ক, এ শুয়ার বাচ্চা ক, কই এই এই চেয়ারটা লইয়া, এই যে এই চেয়ারটা লইয়া আমাকে একের পর এক পিটাইতে শুরু করলো এইখানে এই মহাসিন।
কে মারলো?
আর এই যে আমার ভাই এবং এই যে মিন্টু মামু, এরা মানে এইখানে অনেক লোক ছিল, ঠেয়াইতে গেলে ঠেয় না। এখন এ তুই এ কুত্তার বাচ্চা, তুই বোলপুর যাবি না মিটিংয়ে, তুই মঞ্চে উঠবি না। কারণ মঞ্চে যদি ওঠে তা প্রথমেই আমি তো বলবো যে এই যে কুমারখালী চুরি হইতে আছে, এই যে কুমারখালী দখল হইতে আছে, এই যে মানুষ আতঙ্কিত আছে, হিন্দু মেয়েরা এখন বর্তমানে প্রসাব করতে রাত্রে বের হয় না একা, এইগুলো হয়তো আমি বলতে পারি। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুই আমার মারলি কেন, তোর বাপে আমার সাথে চলছে, তোর বাপের সমবয়সী, হ্যাঁ তোর আর হাত দিকে দিয়ে হালাবো, এই সমস্ত কথা বললো। আমি নির্যাতনে সাথে সাথে আমার এই মিন্টু এসা এটাই নিয়ে যায়, এবং এই যে আমার হাতে আঘাত, এখানে আঘাত, এখানে আঘাত, এইখানে যে মাংস উঠে গেছে।
এখন আমি মিটিংয়ে গেলাম, কাজী শিপন সাহেবকে বললাম, সে বলছে মিটিংয়ের পরে তোমার ব্যাপারটা আমি সলভ করব। থানা বিএনপি যারা ছিল, বাবুল সাহেব ছিল, চুন্নু ছিল, আফজাল ভাই ছিল, সবাই, শফিক সাহেব ছিল, সবাইকে বললাম, সবাই বলছে এটা একটা সমাধান দাও। আমি বললাম, আমি একটা কথাই বলছি যে আমারে মারলো কেন, আমাকে কোন কারণে আমাকে নির্যাতন বা শারীরিক নির্যাতন করলো,
এই মহাসিন করে কোন দল?
মহসিন কোন দল করে বা পরিচয় তার?
আমি এখনো জানি না সে কোন দল করে,
তা ও কি ওখানে মিটিংয়ে ছিল?
দেখিনি, যাইতেও পারে, যাওয়ার যাওয়ার কথা হ্যাঁ মিটিং গেছে, মিটিং গেছে, একবার দেখছিলাম
তাহলে সে মিটিংয়ে যাইতে নিষেধ করে না? সে কি এই এই দলের কর্মী?
না, হে সব সময় থাকে না তো, তার নামে সাত আটটা কেস মামলা আছে
আচ্ছা বুঝছি। এই বিষয়ে কি আপনি থানায় ওই
মেইন কাম ছিল তার বাবা পেশা।
আজকে। হ্যাঁ,
এই বিষয়ে আপনি কোনো জায়গায় অভিযোগ
মেইন।
আমি অভিযোগ এখানে লিখিত অভিযোগ না, আমি যেহেতু সে বলতে আছে যে আমি শিপন কাজী সাহেবের লোক, এই জন্য কাজী সাহেবের কাছে বিচার দিছি, থানা কমিটিকে বিচার দিছি।
দিয়েছেন কিনা? বুঝতে পারছি।
আমি বিচার কি জানতে চাইছি যে আমার এই নির্যাতন কেন করলো, আর কিছু না, নির্যাতন কেন করলো। এখন নির্যাতন কেন করলো, লাস্টে কাজী সাহেব, বাবুল সাহেব তারা খেলাফত আর মিন্টুরে দায়িত্ব দিল যে এই রফিক ভাইরে কেন নির্যাতন করলো, কে করলো এবং কেন করলো এটা জানো তোমরা, এটা ফয়সালা দাও। এই ইয়ার মধ্যে তো আমরা না শূন্য আইছেন।
ঠিক আছে।